কনফিউজ, এই কনফিউজ শব্দটা আমাদের মধ্যে থেকেই যায়। তাই কনফিউজ দূর করার জন্য আমি কিন্তু এই ভিডিওটি বানিয়েছি। কনফিউজ বলতে আমরা অনেক সময় কনফিউজে পড়ে যাই অনেক শব্দের মানে করতে গিয়ে, যে এটা বলবো না ওটা বলবো, এটা হবে না ওটা হবে, হয়তো জানি কিন্তু সঠিকটা আমি বের করতে পারছি না, মানে দ্বন্দ্ব থেকে যায় তার মধ্যে, যে এটা হবে না ওটা হবে, এরকমটা। তো আজকে আমি ওই কনফিউজ দূর করার কয়েকটা আমি শব্দ নিয়ে আসলাম, সেই শব্দের কনফিউজ আজকে দূর হবেই হবে, 100% গ্যারান্টি। এরপরে তোমাদের আর এই কনফিউজ থাকবে না। তো চলো ভিডিওটি শুরু করার আগে আমি বলি, ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবা, আর অন্যকে দেখার জন্য শেয়ার করে দেবা, বেশি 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 শেয়ার করে দাও। আর চ্যানেলটির সঙ্গে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো চলো আমি কিন্তু শুরু করি। এখানে আমি চারটা শব্দ লিখেছি, একটা ঊর্ধ্বক্রম, অধঃক্রম, ক্ষুদ্রতম, বৃহত্তম। তো এই যে ঊর্ধ্বক্রম, ঊর্ধ্বক্রম বলতে অনেকে হয়তো বলে যে বড় থেকে ছোট, কিংবা হয়তো কেউ বলে বসে ছোট থেকে বড়, মানে এরকমটা কনফিউজে পড়ে যায় যে ছোট থেকে বড় বলবো না বড় থেকে ছোট বলবো, এরকমটা। তো আমি একদম ভেঙে ভেঙে নিখুঁতভাবে বলে দিই তোমাদের সামনে, তো একদম মনোযোগ সহকারে শুনবে, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখবে, তাহলে তোমাদের কিন্তু কাজে আসবে, কোনোদিন কিন্তু ভুলবে না। তো এখানে আছে ঊর্ধ্বক্রম। ঊর্ধ্ব, ঊর্ধ্ব মানে উপরে, ঊর্ধ্ব মানে কি উপরে, আর ক্রম মানে এরকম ভাবে নয়, পর পর, কি পর পর, মানে একদম এরকম ভাবে নয়, রকেটের মতন একেবারে না, উঠতে পারবে না। তাহলে ঊর্ধ্ব মানে কি বললাম? উপরে, ক্রম মানে পর পর। তাহলে আমরা উপরে পর পর বলতে কি উঠবো, উপরে উঠবো, পর পর উঠবো। তার মানে এখানে আমরা কি উপরে যখন উঠি, উঠি মানে কি নিচ থেকে উপরের দিকে উঠি, নিচ থেকে উপরের দিকে উঠি, মানে নিচ মানে কি আমরা 1 2 3 4 5 6 7 এরকম ভাবে উঠবো তো নাকি? না এরকম ভাবে উঠি 7 6 5, এটা তো মানে উল্টো হয়ে গেল, তাই না? তো যাই হোক, আমরা কিন্তু পরপর এইরকম ভাবে 1 2 3 করে উঠি। তার মানে আমরা ছোট, এক তো ছোট না দুই ছোট, এক ছোট, তারপরে 2, তারপরে 3, এরকম ভাবে। তার মানে ছোট থেকে একের পরে বড়তে যাচ্ছি দুইয়ে, তারপরে বড়তে যাচ্ছি তিনে, তারপরে বড়তে যাচ্ছি চারে। তার মানে ছোট থেকে বড়তে যাওয়া বোঝায়। ঊর্ধ্বক্রম বলতে ছোট থেকে বড়তে যাওয়া বোঝায়, ছোট থেকে বড়তে যাওয়া। যখনই বলা হবে যে ঊর্ধ্বক্রমে সাজাও, তখন আমরা কি করব? ছোট থেকে বড়তে সাজিয়ে দেব, ছোট থেকে বড়। আর অধ, অধ মানে নিচে বা নিম্নে, অধ মানে নিচে, অধ মানে কি নিচে, তার মানে আর ক্রম মানে কি বললাম? পর পর, একই তো কথা। তাহলে ক্রম মানে পর পর আর অধ মানে নিচে, তার মানে আমরা নিচে নামবো, তাই তো? নামবো, নামবো মানে কি উপর থেকে, উপর থেকে নিচের দিকে আসবো, তার মানে 7 6 5 4 এরকম ভাবে তো নাকি? তা আমরা কি করছি, 7টা বড় এদের থেকে, তাই না? বড় দিয়ে আবার ছোট, তারপরে ছোট, তারপরে ছোট, তার মানে বড় থেকে ছোটতে যাচ্ছি, তার মানে বড় থেকে ছোটতে যাওয়া, বড় থেকে ছোটতে যাওয়া। ক্রম মানে কি? তার মানে আমি ছোট থেকে বড় এই মানে এরকম ভাবে মানে বলা যাবে না, ওর মিনিংসটা অ্যাকচুয়ালি ছোট থেকে বড় নয়। ওর কথা অনুযায়ী ঊর্ধ্ব মানে উপরে যেহেতু, তাহলে নিচ থেকে উপরে বোঝায়, তার মানে আমি সংখ্যা দিয়েছি ঊর্ধ্বক্রমে সাজাও, মানে নিচ থেকে উপরের দিকে যাও, তার মানে ছোট থেকে বড়তে যাও। হ্যাঁ, ঊর্ধ্ব মানে অ্যাকচুয়ালি ঊর্ধ্বক্রম মানে উপরে পরপর, মানে উপরে পরপর উঠা যেটা বোঝায় আর কি। তাহলে আমি ঊর্ধ্বক্রম সাজাতে বললে ছোট থেকে বড়তে সাজাবো, এইটুকুটাই। অধঃক্রম মানে বড় থেকে ছোটতে সাজাবো, এইটুকুটাই। কিন্তু অধঃক্রম মানে একদম অ্যাকচুয়াল মানে বড় থেকে ছোট নয়। তোমাকে যদি মানে জিজ্ঞাসা করা হয় অধঃক্রম মানে কি, অধ মানে হচ্ছে নিম্নে বা নিচে, ক্রম মানে পরপর, তাহলে নিচে পরপর কি যাওয়া, পরপর এই কথাটা। কিন্তু বড় থেকে ছোট একদম মানে বলে দিতে পারবো যে এর মানে বড় থেকে ছোট, এরকমটা নয়, মানে ওই অনুযায়ী বড় থেকে ছোট সাজাতে বলেছে, এই কথাটা প্রকাশ করতে পারো তুমি। আর এখানে দেখো ক্ষুদ্রতম, এরপরে আমি কিন্তু ক্ষুদ্রতম মানেটা কি বলতে চাইছি, অনেকে হয়তো ক্ষুদ্রতম মানে শুধু ছোট এরকম বলে দেয় যে ছোট, ক্ষুদ্রতম মানে ছোট, কিন্তু অ্যাকচুয়াল সেটা নয়। ক্ষুদ্র মানে ছোট, আর ক্ষুদ্রতম যখন তম কথাটা লেগে যাবে তখন কিন্তু আমরা বলবো সবচেয়ে ছোট, সবচেয়ে ছোট, সবচেয়ে ছোট। আর বৃহৎ, বৃহৎ মানে হচ্ছে বড়। আমরা হয়তো অনেক সময় বলে ফেলি বৃহত্তম মানে বড়, শুধু বড় বলা যাবে না, কারণ বড়র শেষ নেই বা ছোটর শেষ নেই। আমি যদি বলি 2 ছোট, সাজবে বলা, কারণ 3-এর ছোট, 4-এর ছোট, 5-এর ছোট, 6-এর ছোট, তাই না? আর বড় যদি বলি তাহলে আমি 3কেও বড় বলতে পারি, 1-এর 2-এর বড়, তাই না? আর যদি আমি সবচেয়ে বড় বলি তাহলে একটাই বলতে পারবো, এখানে যেমন 7 সবচেয়ে বড়। সবচেয়ে ছোট যদি বলি একটাই বলতে পারবো, ঠিক? তো অনেক সময় বলা হয় যে ক্ষুদ্রতম সংখ্যাটি কত, মানে এর মানে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা বা ক্ষুদ্রতম যাই হোক যৌগিক সংখ্যা এরকম কিছু হয়তো বলা হয়, ক্ষুদ্রতম স্বাভাবিক সংখ্যা এরকম কিছু হয়তো বলা হয়। তো যাই হোক, তখন কিন্তু ক্ষুদ্রতম বলেছে মানে সবচেয়ে ছোটটা চেয়েছে। আর বৃহত্তম, বৃহত্তম মানে বৃহৎ মানে বড়, আর বৃহত্তম তম কথাটা লাগানো আছে মানে কি সবচেয়ে বড় বলবো, সবচেয়ে বড়।
এবার ঊর্ধ্বক্রমে সাজানো যদি বলা হয়, যেমন এটা কি একটা আমি দেখাই তোমাদের উদাহরণ, ঊর্ধ্বক্রমে সাজাতে বলা হয়েছে মানে কি ছোট থেকে বড়তে সাজাতে বলা হয়েছে। এবার এটাকে আমি যদি সাজাতে যাই, প্রথমত আমাকে দেখতে হবে যে কোনটা ছোট কোনটা বড়। দেখে হয়তো বুঝতে পারি না, দেখে হয়তো বুঝতে পারি না বা দেখে যদি বুঝে নিই তাহলে কিন্তু আমরা পরপর করে দিতে পারবো বা করে দেব। এখানে যেমন রুট ওভার 25 আছে, রুট ওভার 25, রুট ওভার 81, রুট ওভার 49, রুট ওভার 225, মানে খুব ইজি জিনিস দিয়েছি আমি, তো এখানে দেখেই বলতে পারবো রুটের ভিতরে যত বড় মান তত মান, মানে বর্গমূল, রুট ওভার বলতে বর্গমূল বোঝাই তো, মানে বর্গমূল করলে তত বড়ই আসবে সংখ্যাটা। তার মানে এখানে বড় মানে ছোট, ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড় যেহেতু, তাহলে ছোট থেকে বড় সাজাবো। তাহলে ছোট কে, এখানে দেখছি রুট ওভার 25, তারপরে কে, তারপরে দেখছি রুট ওভার 49, তারপরে কে, তারপরে রুট ওভার 81, তারপরে কে, তারপরে দেখছি রুট ওভার 225। এরকমভাবে হয়তো ঊর্ধ্বক্রমে সাজিয়ে দেবো। তাহলে প্রথমে আমাকে লিখতে হবে রুট ওভার 25 ঊর্ধ্বক্রমে সাজাতে গেলে, তারপরে লিখতে হবে রুট ওভার 49কে, তারপরে লিখতে হবে রুট ওভার 81কে, তারপরে লিখতে হবে আমাকে 200 রুট ওভার 225কে। তো এরকমভাবে আমাদেরকে কিন্তু ছোট থেকে বড় সাজাতে বললে কিংবা ঊর্ধ্বক্রমে সাজাও যদি বলা হয় তখন আমরা ছোট থেকে বড় সাজিয়ে দেবো। আর অধঃক্রম যদি বলা হয় বড় থেকে ছোট, তখন উল্টো করে আমি প্রথম এদিক থেকে লিখতে শুরু করে দেবো, বড় থেকে ছোট লিখবো অধঃক্রম যখন বলা হবে। তো যাই হোক, কনফিউজ আশা করছি দূর হলো। তো এখান পর্যন্তই আমি কিন্তু ভিডিওটি শেষ করছি। তো।